আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনার জন্য নিয়ে আসছি কিভাবে আপনারা ট্রেনের আপডেট দেখবেন। আপনারা অনেক সময় ব্যাকুল হয়ে থাকেন, ট্রেন কোথায় আছে, কোন জায়গায় আছে, কখন আসবে, সেই তথ্য জানার জন্য স্টেশনে বসে বা বাড়িতে বসে অধীর আগ্রহ থাকেন, কিন্তু কোনোভাবেই কোনো আপডেট পাচ্ছেন না কারো মাধ্যমে। ধরেন আপনি এখন কমলাপুর আছেন, আপনি বিমানবন্দর আছেন, কমলাপুর থেকে ট্রেন আসতে লেট হচ্ছে, কিন্তু ট্রেনে কোনো আপডেট পাচ্ছেন না। কারণ আপনি আপডেট কিভাবে পাবেন? আপনি বিমানবন্দর থেকে, আপনি কমলাপুর থেকে কোন ট্রেন ছাড়ছে, কোন ট্রেন ছাড়ে নাই এবং কখন ছাড়তে পারে, আনুমানিক একটা এই খবর জানতে পারবেন ফেসবুকের মাধ্যমে। তো চলুন দেখাই, আজকে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকে কোন কোন জায়গায় গেলে ট্রেনের আপডেট জানতে পারবেন, ঘরে বা স্টেশনে বা রাস্তাঘাটে বসে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি ফেসবুকে ঢুকে। আমি ফেসবুকে ঢুকলাম, আমি আমার ফেসবুকে ঢুকলাম। ফেসবুকে ঢোকার পর ফেসবুকে সার্চ বুকে এই দেখেন, ফেসবুকে সার্চ বুকে দেখেন ভাই বন্ধু ট্রেন যাত্রী ফোরাম নরসিংদী, এই গ্রুপটি খুবই অ্যাক্টিভ। যে ভাই বন্ধু ট্রেন যাত্রী ফোরাম লেখে আপনারা সার্চ দিবেন, ফেসবুকে সার্চ বক্সে ভাই বন্ধু ট্রেন যাত্রী ফোরাম লিখে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন আপনার এরকম আপডেট চলে আসবে। দেখেন আলহামদুলিল্লাহ লোকো 2411 তুরাগ 2 ঢাকা কমলাপুর অভিমুখী তুরাগ কম্পিউটার বিমান স্টেশন প্রবেশ করলো। তিতাস কম্পিউটার মোবাইল আউট, মোবাইল ছেড়ে গেল। ঢাকাগামী আন্তনগর উপকূল এক্সপ্রেস কুমিল্লা থেকে ছেড়ে গেল 8টা 3-এ। ঢাকাগামী 11 প্রতি ভৈরব বাজার প্রবেশ করলো 8টা বাজে। হ্যাঁ, এইটা হলো ভাই বন্ধু ট্রেন যাত্রী ফোরাম নরসিংদী, এটা হলো একটা পেজ, ফেসবুকের একটা পেজ। তারপরে আপনারা ঢুকবেন এই bangladesh train update information search বুকে, ফেসবুকে সার্চ বক্সে Bangladesh train update information BTUI লিখে বাংলাদেশের সকল ট্রেনে আপডেট লিখে সার্চ দিবেন। এটা মানে দেখবেন এখানে দেখেন ঢাকা 11 ভৈরব বাজার প্রবেশ করলো, ঢাকা আন্তনগর উপকূল, এরপরে এই কিশোরগঞ্জ অভিমুখী 11 বিমানবন্দর, চট্টগ্রাম সোনার বাংলা টঙ্গী আউট, দাঁড়িয়ে তুরাগ টঙ্গী ঢুকলো, ঢাকা মেল টঙ্গী আউট। হ্যাঁ, এই ঢাকা মেল আন্তনগর উপকূল, মানে এখানে আপনি এই পেজটার ভিতরেও আপনি অ্যাক্টিভ, এই পেজটা অনেক অ্যাক্টিভ। এই পেজটার ভিতরেও আপনি ট্রেনের সব আপডেট পাবেন। আপনি যে ট্রেনটা চাচ্ছেন এই ট্রেনের আপডেট পাবেন। তারপরে আপনার আরও যদি তাড়াতাড়ি আপডেট জানতে চান, যেখানে দেখেন পেজের ভিতরে ঢুকে এখানে লিখবেন যে ইমন দ্রুতযান কোথায় আছে, সুবর্ণ এক্সপ্রেস কোথায় আছে, লিখে পোস্ট করবেন, তারা রিপ্লাই দিয়ে দিবে। তারপরে আরেকটা গ্রুপ আছে এখানে গাজীপুর, এই যে দেখেন Gazipur Dhaka train passenger forum, এই গ্রুপটা অনেক অ্যাক্টিভ। এইটার মধ্যে অনেক আপনি আপডেট পাবেন। এই যে ঢাকা অভিমুখী তিতাস মোবাইল ছাড়লো, তিতাস মোবাইল আউট, রাজশাহী আগামী ধূমকেতু কমলাপুর থেকে ছেড়ে গেল। হ্যাঁ, ঢাকা তুরাগ বিমানবন্দর, ঢাকা তুরাগ বিমানবন্দর, একতা মৌচাক। হ্যাঁ, এই যে গাজীপুর, আপনারা ফেসবুকে সার্চ বুকে লিখবেন Gazipur Dhaka train passenger forum. হ্যাঁ, এইটার ভিতরে এই গ্রুপটা অনেক অ্যাক্টিভ, এটার ভিতরে আপনারা আপডেট পাবেন। আপনারা বা এই বিমানবন্দর থেকে কমলাপুর থেকে ট্রেন ছাড়ছে কিনা দেখতে পারবেন, এবং বাড়ি থেকে ট্রেন কখন আসতে পারে, কখন ঢুকতে পারে, ট্রেনে কোনো সমস্যা হয়েছে কিনা, হ্যাঁ, এগুলো আপনারা দেখতে পারবেন। এই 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 যে আমি তিনটা গ্রুপ দেখালাম, এই তিনটা গ্রুপে আপনারা ঢুকলেই ট্রেনে আপডেট জানতে পারবেন। এই যে ফেসবুকে সার্চ বক্স আছে, সার্চ বক্সে গিয়ে আপনি এই তিনটা গ্রুপের নাম লয়, আমার এখানে তো তিনটা গ্রুপ আমি দেখি, আপডেট দেখি, এখানে তিনটা গ্রুপ দেওয়া আছে। সার্চ বক্সে তিনটা গ্রুপের নাম লিখলেই আপনারা তিনটা গ্রুপ যে কোনো একটা গ্রুপে ঢুকলেই আপনাদের ট্রেনে আপডেট জানতে পারবেন। তো বন্ধুরা ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকার এসে থাকে, তাহলে আমার ভিডিওটি লাইক দিয়ে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।